তো সকলকে শুভ ষষ্ঠী বন্ধুরা, সকলকে শুভ ষষ্ঠী জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর আজকে তো অরণ্য ষষ্ঠী, আমাদের তো ষষ্ঠী এবার হবে না, আপনাদের বলেছি। যাই হোক, একটু খাওয়া দাওয়া টুকটাক। আজকে তো নিরামিষই খাবো, নিরামিষই করবো। মেয়ে বলছে আজকের দিনে আমাকে নিরামিষ খাওয়াবে, নিরামিষই করবো, কারণ ওই আবার আমিষ নিরামিষ আমি তো খাবো না, মেয়ে যদিও খেতে পারবে। তো কালকে যা হয় করবো, আজকে নিরামিষই করবো। দুপুরে আমার জন্য কাউন করে নেব, আর মেয়ের জন্য এমনি ব্রাউন রাইস যেটা করি, আর তার সাথে নিরামিষ একটা ল্যাবড়া ট্যাবড়া কিছু করবো, যাই হোক। আর রাতে লুচি হবে। এর আগে তো আপনাদের বলেছিলাম, হয়তো ব্লগেও দেখিয়েছি, কাজে বেরোচ্ছি কাজে বেরোচ্ছি মেয়ের কাজে। তো বন্ধুরা আজকে বলে দিই, মেয়ে দুটো টিউশন করছে, তো টিউশনের জন্য মেয়েকে ডেকেছিল, সেই জন্য তখন গেছিলাম মেয়েকে নিয়ে। তো যাই হোক, বাড়িতেও করছে, বাইরে আমাদের কাছাকাছি, তো সেখানেও গিয়ে করছে। এই জন্য মেয়েও ঠিক ব্লগে আসতে পারছে না ঠিক মতো, সেই কারণে এখন প্রতিদিন ব্লগ করছি না, দুই একদিন পর পর, সপ্তাহে দুদিন করে দুটো ব্লগ ছাড়ছি। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, এই তো শুরু হলো সকাল থেকে, সমস্ত কিছু শেয়ার করব। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। গরম ভীষণ পড়েছে, আগে দেখতে থাকুন। আজকে তো ষষ্ঠীর দিন, সেরকম কিছুই ফল টল দেয়নি ঠাকুরকে, একটু দই আর একটু মতিচুরের লাড্ডু দিয়ে ভোগ দিয়েছি আজকে। বন্ধুরা এই তো ব্লগ করছি, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এই যে অনেকদিন পর মেয়ে একটু আমার সঙ্গে ভিডিও করতে রাজি হলো। এখন বন্ধুরা মেয়ে একটু ব্যস্তর মধ্যেই আছে, এটা একটু কাজ টাজ করছে, কিছু আর্ন করছে। হ্যাঁ, আমার মেয়ের আবার স্যালারিও ঢুকে গেছে, ভীষণ আনন্দের খবর একটা। তো যাই হোক, একটু টুকটাক দু চারটে বাচ্চা পড়াচ্ছে এখন, তো সেটাই আপনাদের বললাম। তো সেই কারণে একটু ব্যস্ত থাকছে, সেই জন্য আমি কয়েক কিছুদিনও আসতে পারিনি। একটু আজকে অনেক করে এখন একটু ছুটি আছে বলে বললাম আজকে একটু এসো। এই যে কথা বলো একটু। হ্যালো। আর আপনাদের সাথে অনেক দিন আমি আমার রান্নাঘরটা শেয়ার করিনি, তো আজকে একটু রান্নাঘরে শেয়ার করব। চলুন, রান্না বসিয়ে দিয়েছি, স্নান ধান তো হয়ে গেছে। অনেকদিন রান্নাঘরে দেখা করিনি আপনাদের সাথে, রান্না বসিয়েছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। ষষ্ঠীর দিন আর ভালো মন্দ কি খাবো আজকে? এবার তো আমাদের ষষ্ঠী মষ্ঠী কিচ্ছু নেই, করাও যাবে না। আজকে ষষ্ঠীর দিন আমিও নিরামিষ খাবো, তাই মেয়েরও নিরামিষই করবো। একবারে সোমবার চিকেন খাবো।
ও আমি তো খেতে পারবো না আমিষ।
আজকে তুই পারবি, তোমার তুমি বাইরে খেলে খেতে পারবে, আবার দুজনের আলাদা আলাদা কি করবো, এই জন্য আজকে আর আনলাম না।
আ হুম
আজকে এই যে পুঁই আর মিষ্টি কুমড়ো এই যে কেটে রেখেছি, পুঁই মিষ্টি কুমড়ো দিয়ে একটা ল্যাবড়া করবো, আর শাকগুলো কাটবো।
হুম, ভাল লাগে খেতে।
এই শাকগুলো শাকগুলো ভালো আছে, মিষ্টি কুমড়োগুলো এইভাবে কেটেছি।
মিষ্টি কুমড়োর মধ্যে দেবে শাকগুলো?
হ্যাঁ হ্যাঁ, পুঁইয়ের শাক মিষ্টি কুমড়োর মধ্যে।
তাই তো জিজ্ঞেস করছি।
আর এই যে বক ফুলের বড়া, তোমার ফেভারিট।
আমার ফেভারিট।
আজকে আমিষ নিরামিষ বন্ধুরা, আমিষ নিরামিষ দুরকম করতে পারবো না, তাই মেয়েকেও এই একই রকম খাইয়ে দেবো। আর এবার তো কোনো পুজো টুজো দিতে যাওয়া অন্যবার।
কি কষ্ট, কি কষ্ট, ষষ্ঠীর দিন আমাকে নিরামিষ খাওয়াবে। ছি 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 ছি।
কালকে চিকেন খাওয়াবো বাবা, কালকে চিকেন আনবো। আজকে আর করলাম না, দুরকম রান্না করা ঝামেলা। তো এই যে পুঁই ডাঁটা কেটে নিয়েছি, পুঁই ডাঁটা আর মিষ্টি কুমড়ো ল্যাবড়া,
এটা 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 ব্যাপক ফুলের বড়া।
বক ফুলের বড়া আর কলাইয়ের ডাল।
ইয়ে
এই হলো আজকের মেনু, ষষ্ঠীর মেনু আমাদের।
হুম,
এবার তো ষষ্ঠী করতেও যেতে পারবো না, কিছুই হবে না। মেয়ের শুধু একটা নতুন জামা নেওয়া হয়েছে, সেটা একটু পরিয়ে দেবো। আম টাম নিয়ে রাত্রে একটু খাওয়া দাওয়া করে নেবো। আম কাল রাতে কী করবো, রুটি করবো না লুচি করবো?
লুচি।
লুচি। ব্লগ তো অনেক বানাই, বাইরেও বানাই বা অন্যান্য কাজে সব জায়গাতেই বানাই, কিন্তু রান্না করতে করতে রান্নাঘরে যে ব্লগটা আমি আপনাদের সাথে করি, মানে সেটা আপনাদের কেমন লাগে জানি না, আমার ভীষণ ভালো লাগে রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলতে, মানে এখন তো প্রতিদিন ব্লগ করতে পারছি না, একটু ব্যস্তই আছি টুকটাক, একটু বাড়ির কাজ, মেয়েকে নিয়ে, মেয়ে একটু মেয়ের নিয়ে জন্য ব্যস্ত ছিলাম, পড়াশুনো, তারপরে ও দুটো বাচ্চাকে পড়াচ্ছে এখন, আপনাদের তো বললাম সেগুলো নিয়ে, তো সেই কারণে একটু ব্যস্ত ছিলাম। আর এখন সপ্তাহে দুদিন করে ভেবেছি ব্লগ করব, প্রতিদিন ব্লগ ছাড়বো না বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। সরঞ্জাম সব নিয়ে ফেলেছি, একটু আপনাদের সাথে শেয়ার করছি। কড়াই বসিয়েছি, আজকে কলাইয়ের ডাল হবে, ভাত বসে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এই যে তখনও দেখালাম আজকে পুঁইয়ের ল্যাবড়া হবে মিষ্টি কুমড়ো দিয়ে, নিরামিষ।
মিষ্টি কুমড়োর স্মেলটাই আলাদা লাগে গো মা।
হুম, রান্না দেখাচ্ছ?
হুম,
আমি শেয়ার করলাম একটু আগে বন্ধুদের সাথে। রান্নাঘর অনেক দিন শেয়ার করিনি, রান্নাঘরে গল্প করলাম,
হুম,
রান্না করলাম। রান্না করতে করতে, গল্প করতে করতে রান্না করতে সত্যি খুব ভালো লাগে।
তাড়াতাড়ি হয়ে যায়, কখন শেষ হয়ে যায় রান্না করা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি কুমড়োর স্মেলই আলাদা লাগে। ও, এই শাকটা কখন দেবে মা?
এটা একটু সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তারপর এখন একটু ঢাকা দিয়ে দিই। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার আমার এই ব্লগ মানে খুবই ভালো লাগার ব্লগ, আপনাদের ভালো লাগছে, আমারও ভালো লাগছে, ভীষণ ভালো লাগার ব্লগ এটা। আমি খুবই আনন্দের সাথে ভালোবেসে করি। বন্ধুরা প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করে যান, আমি যেন এগিয়ে যাই। বকফুলের বড়া দেখাচ্ছ বন্ধুদের?
আ তেল ছিটলো। আ তেল না না, বাহ।
ছিটলো গায়ে পড়লো। বন্ধুরা বকফুলের বড়া ভাজছি, বড়াটা ভাজা হলেই খেতে বসে যাব, খাওয়া দাওয়া হবে।
ও মা, কুমড়া ফুল নেই এখন বাজারে?
কুমড়ো ফুল বলছে তো এখন উঠছে না, I think উঠবে এখন, কারণ বকফুল যখন উঠেছে না উঠবে, এখন উঠবে।
কুমড়ো ফুল, সর্ষে ফুল, সর্ষে তো শীতের সময়, যাই হোক।
সর্ষে ফুল হ্যাঁ শীতের সময়
হ্যাঁ, এগুলো খুব ভালো লাগে খেতে।
বকফুল উঠে গেছে। এই যে এদের দেখা, এদের দেখা, এই যে এই যে দুটো মিলে কি করছে দেখ, দুটো মিলে
কই এসছে পুচকু, পুচকু গুটুর গু গুটুর গু গুটুর গু করে খালি গুটুর গু।
গুটুর গু গুটুর গু করে।
দেখছে কখন মায়ের রান্না হবে আর কখন ঘরে গিয়ে বসবো
হ্যাঁ, যেই আমার রান্নাটা হবে অমনি এসে ঢুকবে।
বাড়িতে।
ওরা বসে বসে আমার রান্না শেখে। রান্না শিখিস আমার, রান্না শেখে আমার বসে বসে।
হ্যাঁ হুম।
আমি খাবো না, আমি খাবো না, অবেলায় খাওয়া দাওয়া হয়েছে না, পেট না, খাবো না, একটাও খাবো না। জানি তো এখানে ভালোই করে, আজকে খাবো না।
মিষ্টির দোকানে ভিড় দেখুন বন্ধুরা, কি ভিড় বাবা, মিষ্টি দোকান, কি ভিড় মিষ্টির দোকানে।
বেরো বেরো, ভীষণ ভিড়, ভীষণ ভিড়। আমি তো বলে বলে নিলাম, আমাকে দিন আমাকে দিন।
তারপরে তাও তুই তাড়াতাড়ি পেয়ে গেছিস।
অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি, আমি ভাবছিলাম দেরি হবে, অনেক তাড়াতাড়ি।
নাও রাতের খাবার বন্ধুরা, দিনে তো আপনাদের দেখিয়েছি, আর রাতে হয়েছে এই যে ডিনারে আজকে আলুর দম, কালো জাম ভালোবাসে মেয়ে, কালো জাম নিয়ে এসেছি।
হুম হুম হুম
আর নিয়ে এলাম একটু আগে, আপনাদের তো বাজারে গেলাম সেটাও দেখালাম আপনাদেরকে, শেয়ার করলাম। আর দইটা সকালেই আনা হয়েছিল বন্ধুরা, ভাতের সাথে একটু দই খাওয়া হয়েছে, দইটা দেখানো হয়নি। আর সন্ধ্যেবেলায় মিষ্টিটা নিয়ে এলাম, যে লুচির সাথে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। তো বন্ধুরা এই তো আজকের ডিনার। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। নাও খাও। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ ষষ্ঠী, সবার ষষ্ঠী খুব ভালো হোক। আমাদের তো এইভাবেই কাটালাম এইবারের মতো, এইবারের মতো এরমই হলো, একটু ছোট্ট খাট্ট।
হুম।
সামনেবার দেখা যাক। তো আপনাদের ষষ্ঠী খুব ভালো হোক। তো আজকের মতো টাটা।